নামাজ পড়ি, কিন্তু মন তো ঘুরে বেড়ায় হাজার জায়গায়। মনে হয় শুধু শরীর দাঁড়িয়ে আছে, মন নেই। আপনার সঙ্গেও কি এমন হয়? তাহলে এই ভিডিও আপনার জন্য। আজ বলবো এমন কিছু উপায় যেগুলো অনুসরণ করলে ইনশাল্লাহ নামাজে মনোযোগ ফিরিয়ে আনা সহজ হবে। শেষের পরামর্শটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ ওটাই বদল আনতে পারে পুরো নামাজে। এক নাম্বার, নামাজের অর্থ বুঝে পড়ার চেষ্টা করুন। আপনি যদি না জানেন আপনি কি বলছেন, তাহলে মনোযোগ আসবে কিভাবে? তাই ছোট করে অর্থ মুখস্থ করুন, যেমন সূরা ফাতিহা, রুকু, সিজদার দোয়া ইত্যাদি, এগুলো মুখস্থ করুন। দুই নাম্বার, নামাজের আগে তিরিশ সেকেন্ড চোখ বন্ধ করে নীরব থাকা। নামাজ শুরু করার আগে একবার নিজেকে বোঝান, এখন আমি আল্লাহর সামনে দাঁড়াতে যাচ্ছি। এটা মনকে প্রস্তুত করবে। তিন নাম্বার, মনে মনে কল্পনা করুন আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন। আপনি যদি ভাবেন আল্লাহ আপনাকে দেখছেন, মনোযোগ একাই চলে আসবে। হাদিস কি বলছে? এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহকে দেখছো, যদিও তুমি দেখতে পাও না, তিনি তো তোমাকে দেখেন। সহিহ মুসলিমের হাদিস। চার নাম্বার হলো, একই জায়গায় নির্দিষ্ট সময়ে নামাজ পড়ার অভ্যাস গড়ে তুলুন। পরিবেশ মনকে প্রভাবিত করে। একটা পরিচ্ছন্ন জায়গা, শান্ত পরিবেশ মনোযোগে সহায়ক। পাঁচ নাম্বার হলো, নামাজের প্রতিটি অঙ্গভঙ্গি ধীরে ও সচেতনভাবে করুন। রুকু, সিজদা, তাকবীর সবকিছু ধীরে ধীরে করলে মন সেগুলোর দিকে নিবদ্ধ থাকে। ছয় নাম্বার, তাড়াহুড়া না করে সময় নিয়ে নামাজ পড়ুন। মনোযোগ ধীরে আসে, তাড়াহুড়ো করলে শুধু নিয়ম পালন হয়, সম্পর্ক কিন্তু গড়ে ওঠে না। নামাজ আল্লাহর সঙ্গে দেখা করার সুযোগ। এটা শুধু ফরজ নয়, আমাদের আত্মার দরবার। যদি সত্যি মনোযোগ পেতে চান, তাহলে এই উপায়গুলো একবার হলেও ট্রাই করুন। ইনশাল্লাহ আপনি পরিবর্তন অনুভব করবেন। কমেন্টে লিখে জানান আপনি নামাজে মনোযোগ ধরে রাখতে কি করেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর সুন্দর জীবনের পরামর্শ পেতে সাবস্ক্রাইব করুন Poramorsho TV.